আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. وإن عليكم لحافظين كراما كاتبين. আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে অজস্র অগণিত শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে অত্যন্ত ভালোবেসে রহমত দিয়ে বরকত দিয়ে এই ফেতনা ফাসাদের জমানায়, এই ফেতনা ফাসাদের জমানায়, যে জামানা বড় কঠিন জামানা, এই জামানায় আমরা উপনীত হয়ে গেছি। দাজ্জালের ফেতনার ভিতর আমরা ডুবে গেছি, এ জামানায় আমরা উপনীত হয়ে গেছি। এই ফেতনা ফাসাদের জামানায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এখনো দিনের পথে রেখেছেন, দিনের হকের পথে রেখেছেন। এজন্য মহান আল্লাহ তাআলার দরবারে অজস্র অগণিত শুকরিয়া। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, আয় আল্লাহ, আমাদের সকলকে যারা আজকের এই আলোচনা শুনতেছি, আজকের যে আলোচনা যারা শুনতেছি, সকলকে মাওলা হেদায়েত নসিব করো, সকলকে তুমি ঈমান দান করো গো মাওলা। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত সালাত নিজে কায়েম করার তৌফিক দান করো গো মাওলা। আয় আল্লাহ, দাজ্জালের ফিতনা থেকে পানা চাই। আয় আল্লাহ, ঈমান নিয়ে যেন কবরে যেতে পারি, এই তৌফিক দান করো মাওলা। আয় আল্লাহ, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হইয়া যেন কবরে যেতে পারি, এই তৌফিক মাওলা তুমি আমাদের দান করো। আয় আল্লাহ, আরো একটা মোনাজাত করি মাওলা, আমাদের আমল নামার শুরুর গুনাহ, সর্বশেষ যেই গুনাহ করেছি, শুরু থেকে শেষ অবধি এর ভিতরে যত গুনাহ হয়েছে মাওলা, সকল গুনাহগুলি তুমি মাফ করে দাও গো মাওলা। আয় আল্লাহ, আমাদেরকে হেদায়েত নসিব করো গো মাওলা। যাই হোক, আজকের একটা আলোচনা হলো কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের বিভিন্ন আয়াতে বিভিন্নভাবে বিভিন্ন কিছু ইঙ্গিত করেছেন। আজকে আলোচনা হলো নিজেকে নিজে নিয়ে। বুঝতে পারেন নাই? আজকে আপনি আপনাকে প্রশ্ন করবেন, যদি আমি এই মুহূর্তে মৃত্যুবরণ করি, আমি যে সুদে টাকা নিয়েছি তার জন্য তো গুনাহ করলামই, বরঞ্চ এত বড় গুনাহ করলাম, এত বড় গুনাহ করলাম, আমি আমার মাওলার সাথে যুদ্ধ ঘোষণা করেছি। আমি যে অমুকের ধন সম্পদ মেরে নিজে আত্মসাৎ করেছি, আমি যে মিথ্যা কথা বলে ইনকামটা করেছি, আয় আল্লাহ, আমি যে অন্যের মাল নিজে ভোগ করতেছি, আয় আল্লাহ, আমি যে এই দু নম্বরই বা ডুপ্লিকেট বিজনেসটা করতেছি, আয় আল্লাহ, আমি যে হারাম পথে টাকা উপার্জন করতেছি, আমি যে হারাম পথে টাকা উপার্জন করতেছি, এই টাকা এই মুহূর্তে যদি আমি মৃত্যুবরণ করি তাহলে আমার ঠিকানা কোথায় হবে? আমার ঠিকানা কোথায় হবে? একবার কি নিজেকে নিজে প্রশ্ন করি নাকি? আসুন আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল ইনফিতারের সূরাতুল ইনফিতারের দশ নম্বর এবং বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন। দশ, এগারো, বারো এই তিনটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন। দশ থেকে বারো নম্বর আয়াতে, দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর এই তিনটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। কি বলেছেন জানেন? চলুন কোরআনুল কারীম থেকে আয়াত তিনটি আগে শুনি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ইন আলাইকুম ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতর কি ঘোষণা করেছে জানেন? বলেছেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা মানে আমরা, তোমরা মানে হলেন আমরা, আমরা আমাদের ওপর পরিদর্শন পরিদর্শক নিযুক্ত করেছেন। আমাদের ওপর কি নিযুক্ত করেছেন? পরিদর্শক নিযুক্ত করেছেন। কি নিযুক্ত করেছেন জানেন? চলুন, তারা হলেন সম্মানিত লেখক বৃন্দ। আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কখন কি করি, কখন জিনা করতে যাই, কখন জিনা করতে যাই, কখন ঘরে ঘরে ঘরের ভিতর লুকিয়ে অন্য নারীদের সাথে কথা বলতে যাই, কখন ঘরের ভিতর লুকিয়ে অন্য পুরুষদের সাথে কথা বলতে যাই। ও আমার প্রাণের ভাইরা, যখন একান্ত ঘরের ভিতর হয়ে কখন আমরা জিনায় লিপ্ত হয়ে যাই, কখন পরকীয়ায় লিপ্ত হয়ে যাই, কখন মিথ্যা কথা বলি, কখন মালে মিক্স করি ঘরে বসে বসে, আছে না এরকমের? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমরা চিন্তা করো না, আমি তোমাদের ওপর পরিদর্শক নিযুক্ত করে দিয়েছি, তারা হলেন আমার সম্মানিত লেখক বৃন্দ। কার? আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানিত লেখক বৃন্দ। তারা কারা? তারা হলেন কিরামান কাতিবিন। তারা তোমাদের প্রত্যেকটি কাজ লিপিবদ্ধ করবে, মন্দ করলেও লিখবে, খারাপ খারাপ কাজ করলেও লিখবে, জিনা করলেও লিখবে, মালে যদি ভেজাল মিক্স করেন সেটাও লিখবে, সুদ যদি খান সেটাও লিখবে, যদি ঘরে বসে বসে অন্য নারীর সাথে পরকীয়া করেন সেটাও লিখবে, যদি ঘরের ভিতর তালা লাগিয়ে বিল্ডিং করা ঘর, এক ঘরের শব্দ আরেক ঘরও যায় না, ওই ঘরে বসে বসে অন্য পর পুরুষের সাথে আপনি ফোনে কথা বলেন, জিনা করেন, জিনা করেন, জিনা করতেছেন, সেটাও কিন্তু আপনার এই লেখক বৃন্দ কিন্তু ত্রুটি করতেছে না। আপনি যখন যা করতেছেন মনে মনে যা ভাবতেছেন তাও সে জানে, কিন্তু করার আগে লিখে না। সেজন্য আমার পানের ভাইরা, আপনি কিন্তু হাসরের ময়দানে কাঠগড়ায় দাঁড়ানো অবস্থায় আছেন না নাই, এখন চিন্তা করে দেখুন। গতকাল কি করেছেন, এর আগের দিন কি করেছেন, এর আগে কি করেছেন, এক বছর পর্যন্ত কত গুনাহ করেছেন, ঠিক না বা ঠিক? ও আমার পানের ভাইরা, ও আমার পানের ভাইরা, ও আমার পানের ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সূরাতুল ইনফিতারের দশ নম্বর, এগারো নম্বর এবং বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কি বলেছেন? ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। অথবা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়ালামুনা মা তাফআলুন। কি বলেছেন জানেন? যারা তোমাদের প্রত্যেকটি কাজ সম্পর্কে ভালোভাবে জানবেন এবং লিখবেন, তাতে কোনো রকমের কোনো ত্রুটি হবে না। যা করেছো তাই লিখবে, যা করো নাই তা কখনো লিখবে না। হাসরের ময়দানে তুমি যদি বলো না না মাওলা আমি তো এই কাজটি করি নাই, হাতে সাক্ষী দিবে, মুখে সাক্ষী দিবে, নাকে সাক্ষী দিবে, চোখে সাক্ষী দিবে, মাথায় সাক্ষী দিবে, সব প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গর জবান আল্লাহ রব্বুল আলামিন খুলে দিবেন। ও আমার পানের ভাইরা, ভালোভাবে আজকে ইয়াদ করে নেন। শুধু তাই নয়, এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কা সূরাতুল কফ এর সতেরো নম্বর এবং আঠারো নম্বর আয়াতে, সূরাতুল কফ হলো কুরআনুল কারীমের পঞ্চাশ নম্বর সূরা, এই পঞ্চাশ নম্বর সূরার সতেরো নম্বর এবং আঠারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে বলে দিয়েছেন কি রহমান কাতিবিন, এ সম্পর্কে বলে দিয়েছেন। কি বলেছেন জানেন? আমি দুইজন লেখক তাদের ডান পাশে এবং বাম পাশে সব কিছু রেকর্ড করে চলছেন, তাদের তাদের মুখ থেকে এমন কথাই বের হয় না যা রেকর্ড করার জন্য একজন সজাগ সচেতন প্রহরী উপস্থিত থাকবে। অর্থাৎ তারা কখনো নিদ্রা যায় না। কি বলেন, আপনার সাথে ফেরেশতা রয়েছে, শয়তান কিভাবে আসতে পারে?
যাই হোক, এবার আসুন আরও একটি গুরুত্বপূর্ণ কথা। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বানি ইসরাঈল, কোরআনুল কারীমের সূরাতুল বানি ইসরাঈল এর চোদ্দ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই কিরামান কাতিবিন আমাদের জন্য দুজন লেখক যে লিপিবদ্ধ করে দিয়েছেন, দুজন লেখক যে কি সারাক্ষণ লিখতেছেন তাতে কোনো রকমের কোনো ত্রুটি করতেছেন না। এ বিষয়ে কিন্তু তিনি আমাদেরকে লিখতেছেন। কি লিখতেছেন? এখন আমি যা করতেছি, কি করতেছি বলেন তো? আমি এখন নবীর আদেশ পালন করতেছি, এই কাজ করতেছি, সুতরাং এটাই ইনি লিখতেছেন। ও আমার প্রাণের ভাইয়েরা, আপনি এই মাহফিলে আসার পূর্বে যে নারীর সাথে কথা বললেন, যিনি আপনার বিবি নয়, কি নয়? আছেন এই মজলিসের ভিতর? কি বলেন, আছেন না ভাইয়েরা? মনে করেন আপনারা, মনে করেন কখনো কখনো ভাবেন যে আপনি বলেন আমি ফোনে কথা বলতেছি, নিগমে সাইলেনে কানে ইয়ারফোন লাগিয়ে নিয়েছি, ইয়ারফোন তো তার দিয়ে নয়, ইয়ারফোন ব্লুটুথ দিয়ে নিয়ে লাগিয়ে নিয়েছি, ব্লুটুথ না কি বলে, ব্লুটুথ ইয়ারফোন, ব্লুটুথ ইয়ারফোন লাগিয়ে নিয়েছি, আমাকে তো কেউ টের পায় না। আপনি যা যা কথা বলতেছেন, ও আমার বোনেরা, ও আমার মায়ের জাতিরা, ভালোভাবে শুনে নেন। আপনিও যে কথা বলতেছেন, আপনার প্রত্যেকটা কথা কিন্তু লিখে নিচ্ছেন। জিনা কেন করতেছেন? আপনি কাজ করেন, আপনাদের যদি ভালো লাগে দুজন পুরুষ মানুষ এই মজলিসে নিয়ে আসেন, আমরা সবাই সমবেত হই যে আমি অমুকের মেয়েকে আমি আজকে থেকে অমুকের মেয়েকে আজকে থেকে আমি আমার বিবি হিসেবে গ্রহণ করে নিলাম। এটাই কিন্তু শরীয়তে আপনারা বিবাহ হয়ে বিবাহ হয়ে যাবে। পরবর্তীতে সরকারিভাবে একটা রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করে নেন না। কেন জিনা করতেছেন? জিনা কেন করবেন? কথা বলেন, সমস্যা নেই, আপনার বিবির সাথে কথা বলেন, তাকে আপনার স্ত্রী বানিয়ে নেন। দুজন পুরুষ লোকরা যদি সাক্ষী রেখে বলেন এই মেয়েকে আজকে থেকে আমি আমার স্ত্রী হিসেবে গ্রহণ করলাম, তাহলে আজকে থেকে আপনার স্ত্রী হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। ইসলাম এই স্বীকৃতি দিয়ে দিয়েছেন। কিন্তু আমার প্রাণের ভাইরা ভালোভাবে শুনে নেন, সরকারিভাবে অবশ্যই কিন্তু রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করে নেবেন। যদি আপনি আজকে থেকে এই এই মেয়েকে স্ত্রী হিসাবে গ্রহণ করে নেন, তাহলে দুজন পুরুষ মানুষ যারা নাকি ইমানওয়ালা, যাদের নাকি ইমান আছে, তাদের ওই রকমের দুজন ব্যক্তিকে সাক্ষী রেখে বলেন, আমি সলিমুল্লাহ আব্দুল আব্দুল করিমের মেয়েকে আব্দুল করিমের মেয়েকে মোসাম্মদ তানজিল আক্তারকে আজকে থেকে আমার স্ত্রী হিসাবে গ্রহণ করলাম, বা আমি বললাম আপনি কি আজকে থেকে গ্রহণ করলেন কি না? আপনি বললেন হ্যাঁ আলহামদুলিল্লাহ করলাম, তাহলে আজকে থেকে আপনারা স্বামী স্ত্রী হয়ে গেলেন। কেন ব্লুটুথ লাগিয়ে কথা বলতেছেন, জিনা করতেছেন?
কেন করতেছেন জিনা? জিনার কি ফজিলত, জিনার কি জানেন? হাদিস শরীফে আসছে কেউ যদি জিনা করেন, যাই হোক আমি ওদিকে যাব না, কারণ ওদিকে গেলে আলোচনা অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। আজকে আলোচনা হলো আমরা কখন কি করতেছি, আমরা কখন কি করতেছি। গতকাল সবাই একটু চোখ বন্ধ করেন, সবাই আজকের যে আলোচনা যারা শুনতেছেন, যারা এই মজলিসে রয়েছেন, যারা এই মজলিসের বাহিরে রয়েছেন, সকলেই সকলেই এক মিনিটের জন্য চক্ষু বন্ধ করে দেন। চোখ দুটো বন্ধ করে আমি যা বলবো তার প্রতি খেয়াল করেন। কালকে সকালে যখনই আপনি ঘুম থেকে উঠেছেন, কেউ ফজর ওয়াক্ত, কেউ আটটা নয়টায়, কেউ সাতটায়, কেউ দশটায়, কেউ এগারোটায়, যখন যায় কালকে সকালে যখন আপনি ঘুম থেকে উঠেছেন, কি করেছেন প্রথম ঘন্টাতে? জোহরের আগ পর্যন্ত এভাবে ক্রমান্বয়ে কি কি করেছেন? অপরাধ করেছেন নাকি নেকের কাজ করেছেন? জোহরের সালাত আদায় করেছেন না করেননি? করেন নাই। যদি না করে থাকেন তাহলে ভাবেন তার জন্য কি শাস্তি রয়েছে। তারপর জোহরের নামাজ পড়লেন, পড়ার পর কেউ কোথাও চলে গেলেন, কেউ হাটে চলে গেলেন, কেউ খেলাধুলা করতে চলে গেলেন, কেউ ঘোরাফেরা করতে চলে গেলেন, কেউ জিনা করতে চলে গেলেন। ও আমার পানের ভাইরা, যাই করলেন, আপনার কাছে দুটো ফেরেশতা রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাইল, সূরাতুল কাহাফ, সূরাতুল ইনফিতারের বিভিন্ন আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, আমরা যা করতেছি, আমরা যা করতেছি তা কিন্তু তা কিন্তু এই ফেরেশতা দুটো লিখতেছে। যদি জিনায় গিয়ে থাকেন, জোহর না জোহর, জোহরের নামাজের পরে, জোহরের নামাজ তো পড়েনি নাই, না পড়লে কি গুনাহ আমি পরে বলতেছি, না পড়লে কিন্তু আপনি প্রায় একদিন নয়, দুদিন নয়, এক বছর নয়, এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে, এক হাজার বছর নয়, দশ হাজার বছর নয়, পঞ্চাশ হাজার বছর নয়, এক লক্ষ বছর নয়, দু লক্ষ বছর নয়, পঞ্চাশ লক্ষ বছর নয়, নিরানব্বই লক্ষ বছর নয়, তার চাইতে এক কোটি বছর। চিন্তা করেছেন? এক বছর, একশো বছর, এক হাজার বছর, এক হাজার বছর, কি ভাবছেন? দশ হাজার, এক লক্ষ। ও আমার পানির ভাইরা, এইরকম আপনার পৌনে তিন কোটি, দুই কোটি অষ্টআশি হাজার লক্ষ বছর জাহান্নামের আগুনে কিন্তু আপনাকে জ্বলতে হবে। যদিও এখন নামাজটা পড়ে নেন, যদিও আজকে বাসায় যে ওই জোহরের নামাজটা আদায় করে নেন, তারপরে এতদিন জাহান্নামের আগুন নিয়ে জ্বলতে হবে। চিন্তা করে দেখুন, যদি এক ওয়াক্ত নামাজের জন্য এই দুই কোটি অষ্টআশি হাজার লক্ষ বছর জাহান্নামের আগুনে চোখ কিন্তু ভয়, আমি আপনাদের পায়ে পায়ে পড়তেছি, চোখটা কিন্তু কেউ খুলবেন না। যে চোখ খুলেন সে কিন্তু হাসরের ময়দানে দায়ী থাকবেন। কেউ চোখ খুলবেন না। আমার আলোচনাটা একটু মনোযোগ দিয়ে শুনুন, সারাক্ষণ আমি আর আলোচনা করব না। আপনি যে কালকে জোহরের নামাজ মিস করেছেন, মিস করার কারণে এতদিন জাহান্নামে আগুন আপনাকে জ্বলতেই হবে, কোনো ক্রমেই কোনো মাপ নেই। দ্বিতীয়ত দেখুন, জোহর নামাজ পড়ে যারা জিনা করেছেন জিনার গুনাহ, যারা চুরি করেছেন চুরির গুনাহ, যারা নাকি গিয়েছেন আসরের সালাতও পড়েন নাই, আছে না এরকম লোক, মাগরিবও পড়েন নাই, এশাও পড়েন নাই, পড়েন নাই নামাজ, চোখ খুলে ফেলুন, এখন চিন্তা করে দেখুন ও আমার প্রাণের ভাইয়েরা, এখন চিন্তা করে দেখুন ও আমার প্রাণের ভাইয়েরা, আমি যা করতেছি, ফোনে যার সাথে কথা বললাম, আমার গার্লফ্রেন্ড আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে গেলাম, জিনা করলাম, এই জিনার জন্য কিন্তু এই ফেরেশতা লিখে ফেলেছে। আপনি ঘুষ দিয়ে পাশ করবেন? ঘুষ কোনো ক্রমেই কোনোভাবেই ভাও নেই, কোনো ক্রমেই কোনোভাবেই কোনোভাবেই কোনো চলবে না। ও আমার প্রাণের ভাইয়েরা, ভালোভাবে শুনে নেন, তওবা করে ফিরে আসেন, বলেন চক্ষু বন্ধ করে ফেলেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। না পারলে শুধু আস্তাগফিরুল্লাহ পাঠ করেন, তওবা পাঠ করেন, তওবা পাঠ করেন। ও ফেরেশতা, তুমি কত লেখা লিখেছ, আমি তো এখন বুঝতেছি অল্প হলেও জীবনে অনেক অপরাধ করে ফেলেছি, অনেক সলাৎ ছেড়ে দিয়েছি, আয় আল্লাহ মাফ করে দাও। আর জীবনে কখনো কোনোদিন সলাৎ আমরা ছাড়বো না। এক ওয়াক্ত সলাৎ কাজা আদায় করলে যদি এতদিন হয়, এতদিন জাহান্নামের আগুনে জ্বলতে হয়, তাহলে চিন্তা করে দেখো আমার ভাইয়েরা, চিন্তা করে দেখো আমার মায়ের জাতিরা, চিন্তা করে দেখো আমার বোনেরা, তাহলে কতদিন তুমি, কত লক্ষ বছর তুমি জাহান্নামের আগুনে জ্বলবা। কত নামাজ জীবনে কাজা করে ফেলেছ, আজকে থেকে আর কখনো কোনোদিন নামাজ কাজা করিও না, আর কখনো কোনোদিন নামাজ কাজা করিও না। করলে আমার পানের ভাইরা হাসরের ময়দানে আমি কেন, আমি কেন, আমি কেন, আমি তো একজন নালায়েক পাপী বান্দা, আমি কেন? কেউ কারো জন্য উপকারে আসবে না একমাত্র বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত। তবে অনেক হাদিসে অনেকভাবে ব্যাখ্যা এসেছে যে একজন হক্কান ওলামা একরাম দশজনকে সুপারিশ করতে পারবেন। যাই হোক, ওইটা হলো পরের সাবজেক্ট, কে পাবেন কে পাবেন না। কারণ আমি যে একজন আলেম, আমি যে সুপারিশ করতে পারবো জানি কিনা, আমার জানা আছে কিনা। ও আমার পানের ভাইয়েরা ভালোভাবে বুঝে নেন, ও আমার পানের ভাইয়েরা ভালোভাবে বুঝে নেন, মরতে তো আমাকে হবেই, আমাকে তো কবর নিয়ে রেখে চলেই আসবে। আপনার বাবাকে রেখে চলে আসছেন, আপনার বাবাকে রেখে চলে আসছেন, আপনার মাকে রেখে চলে আসছেন। ও আমার পানের ভাইয়েরা ভালোভাবে শুনে নেন, ভালোভাবে শুনে নেন। আলোচনা এত দীর্ঘ করব কেন? আজকে থেকে কে কে নামাজ ছেড়ে দেবেন হাতটা উঠান তো দেখি ভাইয়েরা। আপনারা আজ অব্দি নামাজ ছেড়ে দিবেন? ভুল হয়েছে, মানে বুঝতে ভুল হয়েছে। এবার আসুন কে কে আমরা আজকে বাসায় যে আজকে সারাদিনের যে কাজা নামাজগুলো হয়েছে সেগুলো আদায় করবো, হাত তোলেন।
যাদের যে কয়েক ওয়াক্ত নামাজ কাজা হয়েছে আদায় করে নেবেন, তওবা পাঠ করবেন। ও আমার পানের ভাইয়েরা, আলোচনার আমি সামনের দিকে যাচ্ছি না। সকলকে যেন আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন, সকলকে যেন আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সকলকে, আমাদের সকলকে জিনা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, দাজ্জালের ফিতনা থেকে আমাদের সকলকে হেফাজত করেন। আয় আল্লাহ, ওই জাহান্নাম থেকে আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, ওই হুতামা থেকে আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, ওই সাকার থেকে আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, লাজা থেকে আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, জাহান্নামের সেই অগ্নি থেকে আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, যতগুলো জাহান্নাম আপনি বানিয়েছেন, ওই জাহান্নাম যতদিন পর্যন্ত কানায় কানায় পূর্ণ না হবে মাওলা, ততদিন পর্যন্ত ওই জাহান্নাম বলবে, মাওলা আমার পেট ভরেনি, মাওলা আমার ক্ষুধা মিটেনি, আমাকে আরো খাবার দাও। হাদিস শরীফে এবং কোরআনুল কারিমে স্পষ্টভাবে আল্লাহ তুমি আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন, জাহান্নাম কানায় কানায় যতক্ষণ পর্যন্ত পূর্ণ না হবে ততদিন পর্যন্ত ততদিন পর্যন্ত কিন্তু জাহান্নাম থামবে না। এবং আমি আল্লাহ রব্বুল আলামিন কিন্তু জাহান্নাম যত বড় বানিয়েছি এটা কিন্তু পরিপূর্ণ কানায় কানায় ভর্তি করে দিব। ভর্তি করব তাদেরকে দিয়ে, শুধু মানুষ জাতি এবং জিন জাতি দিয়ে। তবে কিছু কিছু পাথরও যাবেন, সেটা ভিন্ন হিসাব, পাথরও যাবেন সেটা ভিন্ন হিসাব। অর্থাৎ জাহান্নামকে আল্লাহ রব্বুল আলামিন কানায় কানায় কিন্তু ভর্তি পূর্ণ করে দিবেন। যাই হোক, সকলের ইহলৌকিক সকল ধরনের মঙ্গল এবং পরলৌকিক সকল ধরনের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।